প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে আমি জেসমিন বলছি। আজকে করে দেখাবো চালতার আচার। আমরা চালতা কিন্তু সবাই চিনি, অনেক রকম আচার সবাই বানাতে পারেন আমি জানি। তো আমি আজকে এভাবে চালতের আচারটি করেছি। আর এই আচারটি আমি রাজশাহীতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি এই আচারটি খেয়েছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছিল। আর ওদের কাছ থেকে রেসিপিটা একটু শুনে আসছিলাম, আর আমার নিজের আইডিয়া থেকে আমি চালতের আচারটা বানালাম। ওরা তো সম্পূর্ণ নিজেদের গোপনীয়তা রক্ষা করে রেসিপি বলেছে, কিন্তু আমি আমার আইডিয়া দিয়ে বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তো চালতের আচার বানাতে চলে আসছি। এখানে একটা আচার চালতে নিয়েছি। চালতেটা কাঁচা পাকা চালতে। এই চালতেটা আমাকে একজন গিফট করেছে, অর্থাৎ খেতে দিয়েছে আমার কলিগ। তো আমি সেটা দিয়ে মজাদার একটি আচার বানাবো চিন্তা করেছি। যেহেতু চালতেটা অনেক সুন্দর ছিল, অনেক সুগন্ধ ছিল, আর চালতেটা পাকাও ছিল। তো আমি কিভাবে আচারটি তৈরি করে নিচ্ছি আপনারা দেখে নিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। চালতেটাকে আমি এই যে মাঝ বরাবর কেটে নিয়েছি, আর এটা পাশে যে বাইরের যে অংশটা ওটা একটু ছিলে নিব, একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছে আর কি, নষ্ট ঠিক না, গাছ থেকে পাড়ার সময় দাগ লেগেছে। আর একদম টাটকা কিন্তু এটা কিন্তু কোনো প্রকার নষ্ট না। আর ওই যে ভিতরের যে দানাটা, ওইটা বিচি বলে চালতার, ওইটাকে ফেলে দিব। আর সামান্য একটু একটু যেগুলো আছে কালো বাইরের অংশ, সেটা আমি চেঁচে নিয়ে এই যে এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা যে কোনোভাবে আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, তবে আমি এই আচারটা না ছেঁচে এমনিতেই বানাবো। কিভাবে বানাবো আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমি অনুরোধ করছি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও লাইক দিয়ে না থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি চলে আসছি আচার বানাতে। আচার বানানো মানেই মশলা প্রথমে। তো এখানে চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিয়েছি 3টা লাল ঝাল, অর্থাৎ শুকনা মরিচ। আর এই ঝালগুলোকে আমি একটু টেলে নিচ্ছি, যেহেতু ঝাল কিন্তু একটু দেরি হয় ভাজতে, তাই ঝালটাকে আগে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মশলা পরিমাপগুলো বলে দিচ্ছি। এখানে 1 স্পুন দিয়েছি পাঁচফোড়ন, 1 স্পুন দিলাম আস্ত ধনিয়া, 1 স্পুন দিলাম আস্ত জিরা, আর এখানে 1 স্পুন আছে সরিষা। এটা আমি কাঁচা সরিষাটাই ব্লেন্ড করে নিব। তো এখানে যে মশলাগুলো আমি দিয়েছি এটাকে আগে টেলে নিচ্ছি, একটু হালকা করে টেলে নিচ্ছি, খুব বেশি কিন্তু লাল করা যাবে না, তাহলে আচারটা তিতো হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তা আমার মশলাটা টালা হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়ো করে নিব।
এখানে আমি যে চালতাটা কুটে রাখছিলাম ওইটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিট। তারপরে ওর কষ ভাবটা বের হয়ে গেলে ভালো করে কষলে ধুয়ে নিয়ে এবার সিদ্ধ করে নিচ্ছি। চুলা একটা কড়াই দিয়ে চালতাগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ হলুদ দিলাম আর 1 কাপ মতো পানি দিলাম। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। যেহেতু পানিটা আমি ফেলে দিব না, আমি পানিটা দিয়েই সিদ্ধ করে নিব, এই জন্য পরিমাপ মতো পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি 10 থেকে 12 মিনিট লাগবে আমার চালতাটা সিদ্ধ হতে। তো চালতাটা সিদ্ধ করে ফিরে আসছি। এই যে হয়ে গেছে আমার চালতাটা সিদ্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কালারও আসছে। আর এটা কিন্তু এরকম দেখতে শক্ত মনে হচ্ছে, কিন্তু ভিতরে অনেক নরম। তো আমার চালতাগুলো যে এখন সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। এক সাইডে রেখে দিয়ে এবার আমি আচার বানাতে যাব। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল। আচার মানে সরিষার তেল, সরিষার তেল ছাড়া কিন্তু আচার হবে না। তো আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি এখন ফোড়ন দিয়ে দিলাম হাফ টি স্পুন পাঁচফোড়ন। যেহেতু পাঁচফোড়নটা গুঁড়ো করে দিব সেজন্য ফোড়নে অল্প একটু দিলাম। আর একটা তেজপাতাকে দু টুকরা করে নিয়েছি। আর সামান্য একটু দিয়ে দিলাম হলো সাদা জিরা। দিয়ে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তেলের উপরে ভেজে নিচ্ছি আর কি। তো এটা একটু লাল লাল হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম চালতেগুলো। যে চালতেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। তেলের উপরে কিছু সময় ভালো করে নেড়ে নিতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। প্রিয় দর্শক, বলে রাখছি মূল্যবান কথাটি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি ভালো লাগলে বা আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে সহযোগিতা করবেন। আর সহযোগিতা করার জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন সাবস্ক্রাইব করার পরে, যাতে করে আমি যখনই ভিডিও দিব বা ব্লগ ভিডিও দিব আপনি তখনই নোটিফিকেশান পেয়ে আমাকে হেল্প করতে পারেন, অর্থাৎ আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আমি আপনার এতটুকু সহযোগিতা কামনা করছি। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটিকে, আমার পেজটিকে ফলো করে দিবেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে এখানে আমি সামান্য একটু পরিমাণ আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আর দিলাম হাফ টি স্পুন লাল ঝালের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এখানে চিনি দিয়েছি 1 কাপ পরিমাপের। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন, আমি আমার পছন্দ মতো চিনিটা দিয়ে নিলাম। আর চিনিটা দিয়ে কিন্তু আমি কোনো প্রকার পানি কিন্তু দেওয়া যাবে না, আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু চিনিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। এটা আখের গুড়, অল্প গুড় ছিল আমার কাছে, আমি সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরা আচারটা গুড় দিয়েও করতে পারেন, আবার পুরো যদি না চান তাহলে পুরো আচারটা চিনি দিয়েও করতে পারেন। এটা আপনাদের সম্পূর্ণ নিজের ইচ্ছার উপরে নির্ভর করবে। তো আমি গুড় চিনি দুইটা দিয়ে করেছি, সুন্দর একটা ফ্লেভার আছে আর খুবই টেস্ট হয়েছে। নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এই যে গুড় থেকে আর চিনি থেকে কতটা পানি উঠেছে দেখতেই পাচ্ছেন। বাইরের কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, তাহলে আচার কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি এখন এখানে দিয়ে দিলাম যে গুঁড়া মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এই পানিতেই কিন্তু আর একটু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু চালতেটা 80% সিদ্ধ হয়েই আছে, আর এই পানিতে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে দিয়ে বারবার ঢাকনা দিয়ে দিয়ে লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে রান্না করব। তো এই যে আবারও 5 মিনিট পরে চলে আসছি। কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি দোকানের মামাদের মতো কালার করার জন্য একটু জাফরান দিচ্ছি, যেটা পোলার রং সেটা দিলাম। তো জাস্ট একটু কালারের জন্য। তো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি কালারটা। আপনারা যদি না চান দিবেন না, অসুবিধা নেই, এমনিতেও কালার কিন্তু সুন্দর হয়। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর এভাবে কয়েকবার 7-8 বার ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে তুলে নেড়ে দিতে হবে যাতে তলায় পুড়ে না যায়। তো এরই মাঝে কিন্তু আমার চাটনিটা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ভিনেগার দিতে পারেন, 1 টেবিল চামচ ভিনেগার দিলেই হবে। আমি কিন্তু ভিনেগারটা দিয়েছি, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে, আমি দুঃখিত। তো আপনারা কিন্তু অবশ্যই সংরক্ষণ করতে হলে আচারে ভিনেগারটা দিয়ে নেবেন। তো এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে আমার আচারটা হয়ে গিয়েছে। আমি এই যে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা এই আচারটা বাসায় তৈরি করবেন, কেমন হবে আমাকে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।